শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে আগামীকাল মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্য সিরিজ জিততেই আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট টিম। 3 ম্যাচ টি-20 সিরিজের অবশ্য দুই ম্যাচে 1-1-এ সমতায় আছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। দ্বিতীয় টি-20 ম্যাচে শ্রীলঙ্কাকে 83 রানের লজ্জাজনক ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম এবং সেই সাথে সাথে অবশ্য সিরিজে 1-1-এ সমতায় ফিরে বাংলাদেশ। সাম্প্রতিক সময় একেবারে বাজে ফর্মে আছে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম। একের পর এক সিরিজ হেরে চলেছে বাংলাদেশ। দীর্ঘদিন ধরে অবশ্য কোনো সিরিজ জিততে পারেনি টাইগাররা, যার জন্য অবশ্য শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 এই সিরিজটা জিততে মরিয়া হয়ে রয়েছে বাংলাদেশি ক্রিকেটাররা। দীর্ঘদিন পরে অবশ্য টি-20 ক্রিকেটে ফর্মে ফিরেছেন লিটন কুমার দাস। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টি-20 সিরিজের একাদশে থাকছে পারভেজ হোসেন, লিটন কুমার দাস, তানজিদ তামিম, সাইফুদ্দিন, এছাড়াও শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক এবং মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং থাকছেন মেহেদী হাসান মিরাজ, এছাড়াও রিশাদ হোসেন। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচটা জিততে এবং সিরিজটা জিততে পারবে কি বাংলাদেশ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।